বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মন্ডল এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে ১ অক্টোবর, আজকে আমাদের বাগানের বর্তমান অবস্থা এই পলিথিন টলিথিন করা হচ্ছে। যে মিলিবাগ আসছিল, স্প্রেটা করে দেওয়া হয়েছে। ছত্রাকজনিত একটা সমস্যা ছিল, সেই স্প্রেটা করে দেওয়ার পরে আজকে মোটামুটি সিরিয়ালি সব পলিথিন করা হয়ে গেল। এটার পাশাপাশি সাইডের কিছু গাছ একটা করে কেটে দেওয়া আছে, আপনারা দেখলে হয়তো লক্ষ্য করবেন। এটার কারণে মূলত ছত্রাকটা আসে বেশি করে, তাই ধারের একটা করে গাছ কেটে দিয়ে এগুলো ফাঁকা করে দেওয়া হয়েছে ছিল। তো এগুলোতে আবার লেবুর গাছ দিছি যেন বেড়া হিসাবে কাজে লাগায় গাছগুলা। এই যে আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবেন মোটামুটি বড় হয়ে যাচ্ছে। এটার বয়স বোধ হয় ২.৫ মাসের মতো, ২.৫ মাস গাছগুলোর বয়স। তো এই সাইডটা ফাঁকা আছে, ধারগুলাতে ঘাস লাগানো আছে, ওই পাশটাতেও ঘাস লাগানো আছে। এই জায়গাটা মোটামুটি ফাঁকা ছিল, এটা জঙ্গল হয়েছিল, এটা পরিষ্কার করলাম। এখানে কিছু শাকসবজি লাগাবো, শীতকালীন শাকসবজি লাগানোর জন্য এটা মূলত ফাঁকা করা হলো। সাথে সাথে এই যে গাছগুলোতে মোটামুটি পলিথিন করা হয়ে গেছে। এটা এখন শীতকালীন কি লাগানো যায়, আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাতে করে আমি একটু উপকৃত হব। আর মন্ডল এগ্রো সবসময় আপনাদের জন্য বিশেষ করে পেয়ারাটা নিয়ে কাজ করবে, বা আপনাদের ত্রুটি বিত্রুটি ভালো মন্দ সম্পর্কে যদি আপনারা আমার সাথে অবগত হন বা আলোচনা করেন, সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আপনাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করব। আপনারা হয়তো গাছগুলাতে দেখলে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে গাছগুলাতে মাথা নাই, এই মাথাগুলো মূলত কেটে দেওয়া হয়েছে। এই যে দেখেন এই গাছটা, এটা হচ্ছে ডগাটা এখান থেকে যদি ছেঁটে দেওয়া যায়, এদিকে ফুল আসছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই মাথাটা আমি কেটে দিলাম, এটার ফলে কি হবে দেখা যাবে যে এই পাতার গোড় থেকে, গোড়া থেকে আবার নতুন পেঁকি আসবে। আর নতুন পেঁকি আসা মানেই নতুন কুড়ি নিয়ে বের হবে আর কি। এই জন্য মূলত গাছের মাথাগুলা এইভাবে যেটাতে ফুল নাই 4 পাতা 5 পাতা রেখে ভেঙে দেওয়া হয়। আবার যেটাতে ফুল আছে বা কুড়ি আছে, ওটার এক মাথা এক পাতা রেখে কেটে দিলে দেখা যাচ্ছে যে ওখান থেকে আবার নতুন করে কুড়ি আসবে। আমি এই যে দেখেন এখানে দেওয়া আছে নতুন কুড়ি নিয়ে বের হবে। এই যে দেখেন এটা ভেঙে দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি সাইড দিয়ে এই পাশেও গাছ লাগা আছে, আর এই যে ঘাস লাগা আছে এগুলোতে পুরাটাতে। আর ওই সাইডটা ফাঁকা থাকার কারণে ওটাতে মূলত ওই শাকসবজি, শীতকালীন শাকসবজিটা একটু লাগানোর ইচ্ছা পোষণ করতেছি। আর এই পাশে দেখতে পাচ্ছেন পুরাটাতে ঘাস লাগানো আছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর সামনে আরও শীত আসতেছে, শীত রিলেটেড যদি কোনো ধরনের কোনো ত্রুটি বিত্রুটি ভালো মন্দ পর্যায়ক্রমে।